ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয় ৩০০ নম্বরে। আমরা সবাই এটা ইতোমধ্যেই জানি।
জি।
এবং এই ৩০০ নম্বরে সাবজেক্ট মূলত আসে হচ্ছে গণিত, ইংরেজি, বাংলা এবং সাধারণ জ্ঞান। তো আমি অম্লানের কাছে জানতে চাইবো, তুমি আমাকে একটু গণিত আর ইংরেজি সম্পর্কে কত মার্ক থাকে এবং এইখানে যতটুকু তোমার মনে হয় ওদের প্রাথমিকভাবে জানা উচিত একটু যদি শেয়ার করো।
জি ভাই। আসলে ভাই গণিত আর ইংরেজিতে মার্কের দিক থেকে কিন্তু সবচেয়ে বেশি মার্কসটা থাকে, কারণ ইংলিশে হচ্ছে ১০০ আর গণিতেও ১০০।
একদম। ১০০।
এটাই হচ্ছে হাইয়েস্ট মার্ক আর কি সাবজেক্ট ওয়াইজ। তো এই দুইটাতে অবশ্যই সবাই মানে সবার উচিত অনেক বেশি ফোকাস করে এবং করে আর কি স্টুডেন্টরা সবসময়, আমরাও করেছিলাম আমাদের সময়। তো আমার মনে হয় যে ভাই ইংলিশের বিষয়টা যদি আমি বলি যে আমি যখন ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিয়েছিলাম, তো দেখা গেছে এরকম যে আমরা যারা ক্যাডেট কলেজে চান্স পেয়েছিলাম তারা তো ওই ক্যাডেট কলেজে ভর্তি মানে ওই টাইমে ইংলিশটা পড়ে মানে ভালো মতো পড়ে তারপরে চান্স পেয়েছি। তো বেশ ২-৩ বছর আমাদের আর ইংলিশ মানে সেভাবে দেখাই লাগে নাই। মানে এই হ্যাঁ, হ্যাঁ।
এক্সাক্টলি, হ্যাঁ, এটা অনেক বড় একটা পার্ট কিন্তু মানে প্রিপারেশন নেয়ার।
জি, জি, জি ভাই। হ্যাঁ ভাই। মানে ততটুকু দক্ষতা আসলে ওই সময়ই থাকতে হয় আসলে ক্যাডেট কলেজ পরীক্ষার আগে।
একদম, একদম।
তো এই জন্য ইংলিশে বেশ ভালোই ফোকাস করতে হয়। তাদের 6 এর বইয়ে যা আছে বা গ্রামারে যা আছে তা তো লাগেই, তার সাথে গ্রামারের আরো কিছু বেসিক কনসেপ্ট তাদের প্রয়োজন পড়ে আর কি।
এমনকি আমি তো আসলে পড়াতে যেয়ে বা নিজেদের সময়ও দেখেছি পরবর্তীতে যে ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য যা কিছু প্রযোজ্য দেখা যায় ওদের কিন্তু অলমোস্ট সেই লেভেলেই গ্রামারটা শিখতে হয়।
জি ভাই। জি ভাই।
এবং আমি মোটামুটি শিওর যে তুমি একমত হবা এই ব্যাপারে যে Math এর ক্ষেত্রেও কিন্তু 6 এর টপিক গুলোই কিন্তু ইনডেপথ চিন্তা করলে এটা কিন্তু বেশ একেবারে 7 8 এমনকি 9 10 এরও কিছু কনসেপ্ট কিন্তু এখানে চলে আসে।
জি ভাই। জি ভাই। মানে ওদের কনসেপ্ট থাকে কিন্তু হচ্ছে 9-10 এর প্রশ্ন বা দেখা যায় একটু হায়ার লেভেল প্রশ্ন যেটা হয়তো ওদের বইয়ে নাই, মানে একটু চিন্তা করতে স্টুডেন্টদের একটু চিন্তা করা লাগবে আর কি এটাই।
এক্সাক্টলি, হ্যাঁ, চিন্তা করে, হ্যাঁ, এটাই আর কি। তো একইভাবে রাদের কাছে প্রশ্ন, বাংলা এবং সাধারণ জ্ঞানের মার্ক এবং এটার ক্ষেত্রে আসলে কতটুকু কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত?
বাংলা সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ভাই প্রধানত দেখা যায়, প্রথমে যদি বাংলার কথা বলি, বাংলাতে তো ৬০ মার্কের পরীক্ষাটা হয়। সেই ৬০ মার্কের মধ্যে মোটামুটি ৩৫ থেকে ৪৫ মার্ক আছে হচ্ছে প্রথম পত্র আর ব্যাকরণের যে ছোট সংক্ষিপ্ত প্রশ্নগুলো থেকে।
হুম হুম।
আর ১৫ থেকে ২৫ মার্ক সাধারণত আসে নির্মিত অংশগুলো থেকে। তো বাংলার ক্ষেত্রে প্রথম এবং প্রধানভাবে ফার্স্ট পেপারের উপরেই ফোকাস করতে হবে। ফার্স্ট পেপারের পাশাপাশি ব্যাকরণের তারা ষষ্ঠ শ্রেণীতে যেগুলো পড়ে সেগুলাই, সাথে সাথে দেখা যায় যে আমরা সবাই মোটামুটি তো আমরা নবম দশম শ্রেণীর বইটাকে ফলো করেছি ব্যাকরণের অনেক ক্ষেত্রে।
ফলো করেছে, হ্যাঁ, এটা তো আসলে ব্যাকরণের একদম মানে বাইবেলের মতন কাজ করে।
হ্যাঁ।
যে মুনি চৌধুরী স্যারের যে বইটা ছিল, যেমন হচ্ছে কারক ও বিভক্তি, এই বইগুলো, এই জিনিসগুলো কিন্তু ওরা Class 6 এর বইতে পাবে না।
জি।
এদের এই ক্ষেত্রে ওদেরকে 9-10 এর যে বইটা একটা হায়ার লেভেলের টাকে ফলো করতে হবে।
হুম। একটু হায়ার ক্লাসের। হ্যাঁ।
কারক ও বিভক্তির কথা যদি বলি, সাথে দ্বিরুক্ত শব্দ, তারপরে হচ্ছে বিশেষ করে সমাসের কথা যদি বলি, এইরকম হায়ার লেভেলের জিনিসগুলো কিন্তু ওদেরকে Class 6 থেকেই ফলো করতে হবে।
হুম হুম হুম।
এবং এই জিনিসগুলো ওরা যে Class 6 এ পড়বে সেই একই জিনিসগুলো কিন্তু ওরা যখন ক্যাডেট কলেজ থেকে বেরিয়ে যারা ভার্সিটি অ্যাডমিশনের ভার্সিটির বা এইদিকে আসার চেষ্টা করবে, তাদের কিন্তু এই জিনিসগুলো তখনও কাজে লাগবে।
হুম হুম হুম। এক্সাক্টলি।
এমনকি যদি আমরা বিসিএস এর কথা বলি, আপনি তখন যে ইংরেজির যে গ্রামারগুলোর কথা বললেন, আমি যদি বাংলা এগুলার কথা বলি, বাংলার এই বিষয়গুলোর কথা যদি বলি, বাংলা এবং ইংরেজির এই যে বেসিক নলেজগুলো ওরা সেই সময় গেইন করছে Class 6 এ থাকতে ক্যাডেট কলেজের প্রস্তুতি নেওয়ার জন্য, এই জিনিসগুলো কিন্তু ওদের একেবারে বলা যায় সারাটা জীবনই ওদেরকে হেল্প করবে বিভিন্ন জায়গায়।
হুম হুম। হুম হুম। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।